ইফতার সামনে রেখে এই দোয়াটি 33 বার পরে আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, এবং আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দিয়ে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মুমিন বান্দা যখন ইফতার সামনে রেখে সে যখন খাবার খায় না, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে, আমার বান্দা সারাদিন তার পেটে খিদা, তারপর তার সামনে খাবার আছে, ইফতার আছে, সে খাবারগুলি কেন গ্রহণ করছে না, খাচ্ছে না? তখন ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উত্তর দিয়ে বলে, রব্বুল আলামিন, তিনারা সারাদিন রোজা রেখেছে আপনাকে পাওয়ার উদ্দেশ্যে, যতক্ষণ পর্যন্ত না আপনি হুকুম না করবেন ততক্ষণ পর্যন্ত তারা খাবার খাবে না, তারা আল্লাহ আপনাকে খুশি করতে চায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তারা আপনার কাছে ক্ষমা চায়, আপনার কাছে রিজিক চায়, আপনার কাছে তারা মান সম্মান চায়, ইজ্জত চায়, জীবনে অনেক কিছু চায়। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, যাও, তারা যা চায় আমি আল্লাহ তাদেরকে সব দিয়ে ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মাসের তিনটি সময় আছে, যে তিনটি সময়ে দোয়া করলে সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। প্রথম নাম্বার হচ্ছে ওয়াক্তা সাহার, অর্থাৎ সেহরি খাওয়ার সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইফতারির সময়, ওই সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে। আর তৃতীয় নাম্বার হচ্ছে বাইনাল আযান ওয়াল ইকামা, আযান এবং ইকামাতের মধ্যখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য ইফতার সামনে রেখে 33 বার পড়বেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। হাদিস শরীফের মধ্যে এসেছে ইফতার সামনে রেখে তোমরা পড়বা ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটি বিভিন্ন জায়গায় এসেছে, কিন্তু ইফতার সামনে রেখে আপনি তো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু এই দোয়াটা পড়ে ইফতার খাওয়া শুরু করে দিবেন, কিন্তু ইফতার সামনে রেখে আপনি কি দোয়া পড়বেন? ইফতার সামনে রেখে যতক্ষণ পর্যন্ত না ইফতারের টাইম হয় ততক্ষণ পর্যন্ত আপনি পড়বেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, কমসে কম 33 বার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রেফারেন্স সহ যে হাদিস এসেছে, বিশ্বনবী পড়তেন ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। এই দোয়াটা ইফতার সামনে রেখে 33 বার যদি পড়তে পারেন, এরপরে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক আপনার সেই দোয়া কবুল করে নেবে, তাতে কোনো সন্দেহ নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইফতার সামনে রেখে আমরা মোবাইলে ফেসবুকিং করি, ইউটিউবিং করি, তারপর আমরা টিকটক ভিডিও দেখে ছেলেরা এই সব আজে বাজে কাজ না করে অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত দোয়াগুলি কবুল করানোর ওই সময় তুমি যদি আল্লাহর কাছে ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি দোয়া পড়ে যদি চাইতে পারো, আল্লাহ পাক তোমাকে অবশ্যই দিবে। কারণ আল্লাহ পাক বলছেন, আমি এমন রব, আমার কাছে আমার বান্দারা যত চায় আমি তত খুশি হয়ে যাই। বিশ্বনবী বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগদাব আলাইহি, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে একবার, দুইবার, তিনবার চাইলে ব্যক্তি নারাজ হয়, কিন্তু আমরা এমন রব পেয়েছি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ পাক তার উপরে নারাজ হয়, আর যে ব্যক্তি আল্লাহর কাছে বারবার চায়, যত চায় আল্লাহ পাক তত বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইফতার সামনে রেখে আমাদের সময়গুলি হেলায় দোলায় না কাটিয়ে আমরা যেন এই দোয়া পড়তে পারি, আমরা যেন আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আমিন।